কি বলা হয়েছে সেটা যদি
দেখুন, গত 23শে জুন 2025 পশ্চিমবঙ্গ বিধানসভার হাউসে আমাদের যারা বিরোধী দলের নেতারা, সদস্য এবং নেতারা রয়েছেন, তারা এমন আচরণ করেছিলেন, বাধ্য হয়ে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলাম এবং তাদের সাসপেন্ড করা হয়েছিল। কিন্তু সাসপেনশন অর্ডার ওপেনলি বলা সত্ত্বেও তারা যেহেতু হাউস থেকে বেরোননি, সেই জন্য আমি আমার মার্শাল এবং সিকিউরিটি স্টাফকে বলেছিলাম যাতে ওরা উইথড্র করে নেয়। সেই পরিপ্রেক্ষিতে ওরা একটা আমার কাছে অভিযোগ দিয়েছে এবং মার্শাল অভিযোগ দিয়েছে, তাদের মারধর করা হয়েছে, ম্যান হ্যান্ডেল করা হয়েছে, ওরা ইনজুরি সাস্টেন করেছে। এবং একটা কমপ্লেন আমার কাছে থানাতে গেছিল শান্তনু ঘোষ, যে চিফ অপোজিশন শঙ্কর ঘোষ যেটা থানায় জমা দিয়েছিলেন শান্তনু প্রামাণিক, সেটাও আমার কাছে থানা থেকে ফরওয়ার্ড করেছিল। আমি আমার সেক্রেটারিয়েটকে একটা নির্দেশ দিয়েছিলাম এনকোয়ারি করার, এনকোয়ারি করে রিপোর্ট দিয়েছে। রিপোর্টটা আমি হাউসে আজকে পড়ে শুনিয়ে দিয়েছি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।